নমস্কার, সবাই কেমন আছেন? আজকের বিষয় kumbhak sadhona ki এবং আমাদের প্রাণায়ামে কুম্ভক অবস্থা কখন আসে, এই ব্যাপারে একটু কথা বলি। তো এই কুম্ভক কি? জলভর্তি কলসিকে কুম্ভক বলা হয়। এই কুম্ভক শব্দটি কুম্ভ প্লাস ক নিয়ে গঠিত। এখানে কুম্ভ, কুম্ভ অর্থে কলসি আর ক অর্থে জল বোঝায়। প্রাণায়াম দ্বারা যখন আমাদের শরীরে 72,000 নাড়ি প্রাণ দ্বারা পূর্ণ হয়ে ওঠে, ওই জল ভর্তি কলসির মতো আমাদের শরীর যখন শরীরের 72,000 নাড়ি প্রাণ দ্বারা যখন পূর্ণ হয়ে ওঠে, তখন জল ভরা ওই কলসির মতো মনটাও আমাদের স্থির হয়ে যায়। একেই কুম্ভক বলা হয়। নিশ্চয়ই বোঝা গেল, দম বন্ধ করাকে কুম্ভক কিন্তু বলা হয় না। প্রাণায়াম করতে করতে এমনি এই কুম্ভক অবস্থা প্রাপ্ত হয়ে যায়। তখন আর শ্বাস প্রশ্বাস আমাদের বাইরে থেকে নেওয়ার প্রয়োজন হয় না। নিজের শরীরেই ভিতরে ভিতরে আমাদের শরীরের যে সুষুম্না নাড়ি আছে, সেই সুষুম্না নাড়িতে এমনি শ্বাস প্রশ্বাস ভিতরে ভিতরে চলতে থাকে। একেই কুম্ভক বলা হয়। তো আজকে আমরা জানলাম কুম্ভক কী। আজকের আলোচনা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।